আমি যেরকম আলাম অল্প পুঁজি নিয়ে শুরু করে দুইটা দোকান দিছিলাম, এরকম তারা যদি অল্প পুঁজি নিয়ে শুরু করে, বসে না থাকে, যেটা তারা হাত খরচের টাকাগুলো তারা ওয়েস্ট করে, এটাকে গুছাই গুছাই শুরু করে, তো আল্লাহ তাআলা ইনশাআল্লাহ তাদেরকে একদিন সফলতা দান করবে ইনশাআল্লাহ। থেকে মানুষ আস্তে আস্তে আল্লাহ তাআলা তাকে বড় কিছু তাকে দান করে, কারণ একে যদি অল্পতে অনেক কিছু পাওয়া যায় তখন সেই জিনিসটার মূল্য বোঝে না। যখন শুরু করছিলাম তখন আপনার 25-30 হাজার টাকা শুরু করছিলাম, এখন আমার বেচা কিনা আলহামদুলিল্লাহ এবারে আপনার 7,000 8,000 এরকম সেল হয়। তার মা আছে, তার মার খেদমত করে সবাই, কারণ যার মা নাই তার যে কত কষ্ট এটা আমি এখন বুঝি।
ওমর ফারুক ভাই এখানে হচ্ছে গিয়ে খুব ভালোভাবে চটপটি এবং ফুচকা, দই ফুচকা বানায়, তো সেটা ট্রাই করার জন্য হচ্ছে গিয়ে আসছি।
চাকরিতে স্বাধীনতা পাই নাই। যখন আমার বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে বাচ্চা কাচ্চা ফ্যামিলিকে ভাবে সময় দিতে পারতাম না, টাইম মেনটেন করতে পারতাম না। ফুচকা পাওয়া যায়, দই ফুচকা পাওয়া যায়, চটপটি পাওয়া যায়, রাজকাচুরি পাওয়া যায়, হালিম পাওয়া যায় আমার এখানে। তো থেকে আমার স্বপ্ন ছিল যে আমি একজন উদ্যোক্তা হবো ইনশাআল্লাহ। শোনার পরে চাকরিতে ঢুকছি, চাকরির জন্য অনেক স্ট্রাগল করছি, অনেকটা যাওয়ার পরে যখন আল্লাহ তাআলা আমাকে চাকরিটা মিলে দিল আলহামদুলিল্লাহ, এখানে আমি প্রায় 5 বছর মতো চাকরি করছি এয়ারপোর্টে। আমার চাকরিতে স্বাধীনতা পাই নাই। যখন আমার বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে বাচ্চা কাচ্চা ফ্যামিলিকে ভাবে সময় দিতে পারতাম না, টাইম মেনটেন করতে পারতাম না, না করার কারণে ওইখান থেকে আমার চাকরি ছেড়ে দেওয়া, আমার ব্যবসায় আসা। কোথাও স্বপ্ন আমার আগে ছিল যেটা আমার ভিতরে। যখন চাকরি করতাম, চাকরি করার পরবর্তীতে আমার ওয়াইফের সাথে যখন পরামর্শ করলাম, পরামর্শ করার পর আমার ওয়াইফের কাছে টাকা ছিল আমার গোছানো টাকা, ওইখান থেকে সে আমাকে টাকা পয়সা ম্যানেজ করে দিল। খুব অল্প সামান্য কিছু পুঁজি নিয়ে আমি ব্যবসার ভিতরে নামলাম আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আমার এই ছোটো ব্যবসা থেকে আল্লাহ পাকের ইচ্ছা আমি দুইটা দোকান হইলো আমার। তো দুইটা দোকান যখন হইলো সংসার খুব ভালোই চলতেছিল আলহামদুলিল্লাহ। এর মধ্যে আল্লাহ পাক পরীক্ষা হিসাবে আমার সন্তান অসুস্থ হয়ে গেল গা। সন্তান অসুস্থ হওয়ার পরবর্তীতে তখন এরকম অনেক টাকা ঋণ হয়ে গেছিলাম। ঋণ হয়ে যাওয়ার কারণে আমি আপনার চাকরি ছেড়ে দিয়েছি। চাকরি ছেড়ে দেওয়া আমি আবার আপনার এই ব্যবসার মধ্যে আবার আসছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এই ব্যবসাতে আল্লাহ পাক আমাকে আবার সুন্দরভাবে আগের মধ্যে চালাইতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে চাই তো ইনশাআল্লাহ আমার নিজের স্বপ্ন, এটা আমার ছোটোবেলাতে স্বপ্ন, আমার অনেক বড় একটা প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ, আমার ব্যবসা নিজস্ব প্রতিষ্ঠান থাকবে আমার ইনশাআল্লাহ। যখন শুরু করছিলাম তখন আপনার 25-30 হাজার টাকা শুরু করছিলাম, এখন আমার বেচা কিনা আলহামদুলিল্লাহ এবারে আপনার 7,000 8,000 এরকম সেল হয়।
কম।
ঘুরে সবচেয়ে কষ্টের ঘটনা একটা যে আমার মা নাই, মা মারা গেছে, এটা জীবন সবচেয়ে কষ্টের ঘটনা। তো বয়স অনেক কম ছিল, তো ওইভাবে অতটা বুঝছিল না, যখন বুঝেছে তখনই আম্মা দুনিয়া থেকে চলে গেছে। তো এরকম আম্মুর স্বপ্নগুলো পূরণ করতে পারি নাই, তখন তো আমি স্টুডেন্ট ছিলাম ওই অবস্থাতে। তার মা আছে, তার মার খেদমত করে সবাই, কারণ যার মা নাই তার যে কত কষ্ট এটা আমি এখন বুঝি। কারণ মা দুনিয়ার সবচেয়ে মূল্যবান সম্পদ। এই জন্য আমি বলবো যাদের মা আছে সবাই যেন মার সম্মান করে, মা টেক কেয়ার করে, এটাই। আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তাদেরকে পর্যাপ্ত সময় দিতে পারি, আর ব্যবসার মধ্যে আমার স্বাধীনতা আছে আলহামদুলিল্লাহ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন?
আমার এখানে আলহামদুলিল্লাহ আমি সবসময় আসরের পর থেকে ব্যবসা চালু হয়। যখন শীতকাল চলে আসে তখন তো আসর আপনার 4টা থেকে হয়ে যায়, আসরে আজান, তো আমি আসরে নামাজ পড়ে সবসময় এখানে আসি আমি।
লোকেশন যদি সুন্দর করে বলতেন।
আমার এটা লোকেশন হচ্ছে রামপুরা বাজার, লোটোর শোরুমের সামনে। আমার নাম ওমর ফারুক। বেকারদের উদ্দেশ্যে এই কথাই বলবো, তারা যদি বসে না থাকে তারা কিছু একটা করে, কারণ অল্প থেকে মানুষ আস্তে আস্তে আল্লাহ তাআলা তাকে বড় কিছু তাকে দান করে। কারণ একে যদি অল্পতে অনেক কিছু পাওয়া যায় তখন সেই জিনিসটার মূল্য বোঝে না। এই জন্য পরিশ্রম করে যখন কেউ কিছু পাবে তো ওই জিনিসের মর্যাদা তার কাছে সবসময় থাকবে, ওটার মূল্যায়নও তার কাছে থাকবে। আমি যেরকম আলহামদুলিল্লাহ অল্প পুঁজি নিয়ে শুরু করে দুইটা দোকান দিছিলাম, ওইরকম তারা যদি অল্প পুঁজি নিয়ে শুরু করে, বসে না থাকে, যেটা তারা হাত খরচের টাকাগুলো তারা ওয়েস্ট করে, এটাকে গুছাই গুছাই শুরু করে, তো আল্লাহ তাআলা ইনশাআল্লাহ তাদেরকে একদিন সফলতা দান করবে ইনশাআল্লাহ। ব্যবসার মধ্যে লাভ লস দুইটাই আছে, এই জন্য আপনাকে স্ট্রাগল করা লাগবে আপনার।
এই জন্য যখন লাভ হবে তখন তো আপনার ভালো লাগবে, আর যখন ব্যবসা যখন লস হবে তখন দিলে একটু কষ্ট লাগতেই পারে, স্বাভাবিক। এই জন্য ধৈর্য ধরে থাকতে হবে, কারণ ব্যবসার সবচেয়ে মূল ভিত্তি ধৈর্য। আপনাকে ধৈর্য ধরতে হবে, আর মানুষকে, কাস্টমারকে সবসময় ভালো জিনিস তাকে এরকম তার সামনে পেশ করতে হবে। আমরা তার সামনে ভালো জিনিসটা উপস্থাপন করতে পারি তো কাস্টমার আমাকে খুঁজবে ইনশাআল্লাহ। আর সবসময় আমি যে টকগুলো বানাই, মানুষের টক সম্পর্কে খারাপ ধারণা থাকে ফুচকার দোকানের টক, আমার টকগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন পানিতে বানানো হয় এক। আর দ্বিতীয়ত আমরা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু উপস্থাপন করি, আর আমাদের ফুচকাগুলো আমাদের নিজস্ব বানানো থাকে। খাদ্য নিরাপত্তা সম্পর্কে বলতে আমি আমার এখানে হাইজিন মেনটেন করার জন্য পুরোপুরি আমি চেষ্টা করি। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন সবার সামনে খাবার দেওয়ার জন্য চেষ্টা করি। আর দ্বিতীয়ত আমার খাবার সবসময় ঢাকা থাকে এখানে। আমি আপনাদেরকে বাসি খাবারগুলো খাওয়াই দিলাম, হয়তো আপনাকেও দেখবেন, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু ঠিকই দেখতেছে। আর এই জন্য আল্লাহ তাআলার কাছে আমার জবাব দিতে দেওয়াই লাগবে। এই জন্য ইনশাআল্লাহ ওই আল্লাহ পাকের ভয় থেকে আমি চেষ্টা করি মানুষকে এরকম সবসময় হালাল এবং সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন খাবারকে তার সামনে উপস্থাপন করার জন্য।
আর এই মুহূর্তে আছি হচ্ছে রামপুরা যে বাজারটা আছে, ঠিক বাজারের ঠিক পাশেই হচ্ছে আপনার লোটো শোরুমের পাশে এক ওমর ফারুক ভাই এখানে হচ্ছে গিয়ে খুব ভালোভাবে চটপটি এবং ফুচকা, দই ফুচকা বানায়। তো সেটা ট্রাই করার জন্য হচ্ছে গিয়ে আসছি। এইটা হচ্ছে আপনার 50 টাকা। তো এটা হচ্ছে মিষ্টি টক যেটা করে, আর সেটা কিন্তু খুব হচ্ছে গিয়ে ভালো। তো সেটা শুনেই হচ্ছে গিয়ে এখানে আসছি। তো চলুন এটা টেস্ট করে দেখি। এই যে মানে উপরে কিন্তু বেশ ভালো পরিমাণে দিয়েছে। বিসমিল্লাহ। আসলে মিষ্টি টকটা হচ্ছে কি আপনার ভিতরে যখন যায়, তখন ভিতর নিয়ে যখন আপনি বাইটটা দিবেন না, তখন অন্যরকম একটা ফিল লাগবে, ঠিক আছে? তো আমার কাছে এটা বেশ হচ্ছে গিয়ে ভালো লাগছে জাস্ট আপনার মিষ্টি টকের জন্য। এই হচ্ছে চটপটি। আর চটপটির পরিমাণটা কিন্তু এক বাটি, এই এক বাটি চটপটি মাত্র হচ্ছে গিয়ে 30 টাকা। আপনি দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ডিম দিয়েছে। চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। আর 30 টাকা হিসেবে কোয়ান্টিটি বলেন, এটা হচ্ছে আমি স্যাটিসফাইড। আর চটপটিটা আরেকটু মশলার একটা কম্বিনেশন হলে আমার কাছে বেশ ভালো লাগতো। এই হচ্ছে আপনার দই ফুচকা, ঠিক আছে? দই ফুচকার আপনার উপরে যে বিটরুট ব্যবহার করছে, এটা দেখতেও কিন্তু বেশ হচ্ছে গিয়ে লোভনীয় লাগতেছে, আর খেতে অবশ্যই জোস লাগবে। প্রাইস হচ্ছে আপনার 100 টাকা। তো চলুন আসলে 100 টাকা হিসাবে দেওয়া যায় কিনা সেটা টেস্ট করে দেখি আসলে স্বাদটা কেমন। ফুচকার যে মশলাটা বানায় সেই মশলা এবং উপরে যে দই এবং হচ্ছে চানাচুর বিটরুট, এটা একটা ভিতরে একটা অন্যরকম একটা বাইট দেওয়ার মতন কাজ করে। আসলে এই দই ফুচকা কিন্তু বেশ হচ্ছে গিয়ে লোভনীয়। আমার কাছে সব থেকে ভালো লাগছে এই যে উপরে বিটরুট দিয়ে দিছে, সাধারণত কিন্তু এরকম দেখা যায় না। আমার কাছে দই ফুচকাটা বেশ হচ্ছে গিয়ে ভালো লাগছে। আর এইটা লোকেশন হচ্ছে আপনার রামপুরা বাজার যেটা আছে, বাজারের পাশে দেখবেন হচ্ছে লোটো শোরুম। লোটো শোরুমের ঠিক পাশেই হচ্ছে ওমর ফারুক ভাই নামে হচ্ছে বিক্রি করে। এখানে কিন্তু বড় বড় রাজকাচুরি হচ্ছে গিয়ে পাওয়া যায়, আপনারা চাইলে এটা টেস্ট করতে পারেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।